উত্তরাঞ্চলের দিকে প্রতিটা মানুষ মনে হয় এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। আমি উত্তরাঞ্চলের মেয়ে না, কিন্তু বউ তো, তাই আমার কাছে এটা এখন অনেক ভালো লাগে। দেখেই মনে হয় যারা বুঝে তারা বুঝেই গেছেন আমি কিসের কথা বলতেছি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করতেছি। তো আমি আজকে আলুর ডাল রান্না করব। আমার হাজব্যান্ডের এটা খুবই পছন্দের একটা খাবার এবং আমি আজকে ওর জন্যই রান্না করতেছিলাম। ওর সাথে সাথে এখন আমার এবং আমার ফ্যামিলিরও এটা খুবই ভালো লাগে। তো প্রথমে আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আজকে সব নতুন আলু দিয়ে সিদ্ধ মানে করা হয়েছে। তো এরপরে যেটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, একটু পানি দিয়ে আমি জাস্ট মানে মাখায় রাখতেছি, তাহলে হচ্ছে তরকারিতে দেওয়ার সময় সুন্দর মতো দেওয়া যায় আর কি। তো এটাকে একদম ভালো করে ম্যাশ করবো না, একটু দানা দানাও থাকবে। এপাশে আলুর ডালটা রান্না হয়ে হচ্ছে ডিম দিয়ে, মানে ডাল ছাড়া কিন্তু আলুর ডাল রান্না। তো ডিমগুলোকে ভালো করে আমি হচ্ছে ফেটে নেবো। এখানে পাঁচটা ডিম দিচ্ছি আমি। তো এগুলোকে এখন দুইবার করে ভেজে নিয়ে ডিমগুলোকে স্লাইস করে নেবো আর কি। তো এই যে ডিম ভাজি করার সময় সবসময় আমি হচ্ছে একটু তেলটা ভালো করে গরম করে দিই, তারপর মানে জোরে আগুন দিয়ে ঢেকে দেই আর কি, তাহলে সুন্দর ডিমটা ফুলে। আর এই ডিমে পেঁয়াজ মরিচ কিছুই দিই না, এভাবেই করি। অনেকে হয়তো পেঁয়াজ মরিচ দেয়, সেটা আমি জানি না, আমি এভাবেই দেখছি, তো এভাবেই রান্না করি। তো এই যে এরকম করে স্লাইস করে নিচ্ছি আর একটু কড়া কড়া করে ভেজে নিবো আর কি। আমার ডিম ভাজি, এরকম ডিম ভাজি দিয়ে ভাত খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই যে সবগুলো ডিম এখানে ভাজা কমপ্লিট, এগুলোকে এখন উঠিয়ে রাখবো। এপাশে কড়াইতে আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে আমি কয়েকটা হচ্ছে তেজপাতা দিয়ে দিছি। তেজপাতা ভালো একটা ফ্লেভার দেয়, আমি দেখলাম, মানে রান্না করে আমার কাছে ভালোই লাগে ফ্লেভারটা। এরপরে এই যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এর মধ্যে সাথে কাঁচামরিচ দিয়ে দিব, একটু ঝাল মশলা কমই দিচ্ছি। এখানে যে কিছু কাঁচামরিচ দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজার মধ্যে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিলে গ্রেভিটা অনেক ভালো হয়, খেতে অনেক মজা লাগে। তো এই যে টমেটো দিয়ে ভালো করে টমেটোটাকেও ভেজে নিব, একটু গলা গলা অবস্থা হবে আর কি। তারপর এর মধ্যে হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর একটু কাম ভেজে কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তার মধ্যে সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে আমি কষানোর জন্য দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে একদম কষাই নিলাম। সুন্দর করে কষানোর পর যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে এই যে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু দেখেই বুঝতে পারতেছেন এগুলো কিন্তু মানে মোটামুটি কিছুটা দানা দানাও রাখা হয়েছে, তাহলে খেতে ভালো লাগে। তো এই যে এবার মশলার সাথে ভালো করে মিক্স করে আমি ঢেকে ঢুকে কিছুক্ষণ হচ্ছে কষায় নিব। আলুটা আমি ওই যে ম্যাশ করার সময় যে একটু পানি দিয়ে রাখছিলাম, ওই পানিটা দিয়ে কিন্তু আলুটাকে সুন্দর মতো কষানো হয়ে গেছে। যখন সুন্দর করে কষানো হয়েছে এরপর একবারে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে একবারে ঝোলের জন্য পানি দিয়ে আমি হচ্ছে সুন্দর মতো এটাকে বয়েল করে নিব। মানে পানিটা যখন এরকম বয়েল হয়ে আসবে তখন এর মধ্যে হচ্ছে ভেজে রাখা সবগুলো ডিম দিয়ে দিব। ডিমগুলো না একদম পানিটা খেয়ে হচ্ছে একদম টুসটুসে হয়ে থাকে, এটা খেতেই বেশি ভালো লাগে এর জন্য। তো এই যে সবগুলো ডিম দিয়ে এখন ভালো করে এটাকে জাল করে নিব কিছুটা সময়। মানে এটা রান্না করতে অনেক বেশি সময় লাগে না, মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় হলেই এত মজার একটা তরকারি হয়ে যায়। আর এটা এক তরকারি দিয়েই খাওয়া যায়। তো এরপর যে যেরকম কনসিস্টেন্সি রাখবেন ওরকম রেখে দিলেই হয়। আমি একটু পাতলা রাখছি, কারণ এটা এমনি ঘন হইলে মানে যখন ঠান্ডা হয় একটু ঘন হয়ে যায়, তো আমি এই জন্য হালকা একটু পাতলা রেখে নামায় ফেলতেছি, কারণ ঠান্ডা হলে এটা এমনি একটু ঘন হয়ে যাবে। আর শুধু এই এক তরকারি দিয়ে সুন্দর মতো ভাত খাওয়া যায়, অনেক বেশি মজা লাগে। লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু জাস্ট ঝোলটা টেনে আসলে আমি তখন নামায় ফেলবো। তো এই যে আমার আলুর ডাল রান্না কমপ্লিট। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে তো এটা কাঁচা পরোটা দিয়ে খেতেও অনেক ভালো লাগে। এই যে দেখেন আমার এটা ঠান্ডা হওয়ার পরে কনসিস্টেন্সিটা কেমন ছিল, আমার কাছে এরকমই ভালো লাগে। তো কারা কারা এটা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো thanks for watching. Allah Hafiz.